ময়লা আবর্জনা আসলেই পরিবেশকে ধ্বংস করে, সুন্দর পরিবেশকে ধ্বংস করে শুধুমাত্র ময়লা আবর্জনা। এগুলো কিন্তু বাইরের কান্ট্রিতে, মানে বাইরের দেশে এগুলাকে মিশিংয়ে সাহায্যে সার বানানো হচ্ছে, তো ফসলের জন্য ভালো হচ্ছে, আবার মেডিসিন বানানো হচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশে ময়লা আবর্জনা এগুলা শুধুমাত্র এই ক্ষতিকারক, মানে আমাদের দেশটাকেই ক্ষতি করতে আছে। তো এগুলার কোনো সিস্টেম করা হচ্ছে না। তা কোটি কোটি টাকার জিনিস কিন্তু পড়ে রয়েছে। আমরা হয়তো দেখতেছি প্লাস্টিক, কাঁঠাল, অন্য অন্য ইত্যাদি ইত্যাদি, পাতা, জুতা, অনেক কিছু, স্যান্ডেল। তো এগুলো কিন্তু কোটি কোটি টাকার সম্পদ। হ্যাঁ, মানে কেউ যদি চাইতো, পারতো ইচ্ছা করলে আমাদের বাংলাদেশে একটা মেশিন মেশিন তৈরি করতে, ফ্যাক্টরি দিত, এগুলাকে দিয়া সার বানাইতো, তো আমাদেরও কোটি কোটি টাকা আয় হইতো। তো দুঃখিত, আমাদের বাঙালি আসলেই মেধা কম। তো এগুলো কিন্তু বাইরের রাষ্ট্রে হচ্ছে, শুধুমাত্র মেডিসিন হিসাবে সার বানানো হচ্ছে।